আমরা আসলে চলে এসেছি শরতের রাজ্যে, মানে শরৎকাল হচ্ছে আসলে এই ফুল ফোটার জন্য অন্যতম একটা জায়গা। বিশেষ করে এই যে কাশফুল দেখতে পাচ্ছেন, আমরা এই কাশফুলের বাগানে রয়েছি। কাশফুল বর্তমানে ইয়াং জেনারেশনদের কাছে বেশ চমকপ্রদ একটা জিনিস হিসাবে আসলে উল্লেখ রয়েছে। কাশফুলের সাথে ছবি না তুললে নাকি আসলে এই মানে সিজনাল যে একটা উৎসব সেটা নাকি হয় না। তো আমি আসলে সেই সুবাদে চলে আসছি। জায়গাটা হচ্ছে ব্যাঙ্গার চকের চমৎকার একটা জায়গায়। এখানে রয়েছে কাপড়ের মিল। আর কাশফুল মূলত হচ্ছে ছেলেদের জন্য না, এটা হচ্ছে মেয়েদের সৌন্দর্য আসলে, মানে মেয়েরা হচ্ছে এদের সাথে ছবি তুলতে চায়। তো আমি যেহেতু ভাবলাম যে যেহেতু চমৎকার একটা জায়গা আর লোকেশনটা আমি এর আগেই পেয়েছি, আমাকে একজন বলেছে, তো সেই সুবাদে কিন্তু আমি এখানে চলে আসছি। অবশ্যই আপনারা সময় করে চলে আসতে পারেন এই জায়গায়, অসম্ভব সুন্দর। এই যে কাশফুল দেখতে পাচ্ছেন, কাশফুলের রাজ্যে হারিয়ে যেতে পারেন। তবে বি কেয়ারফুল, এখানে কিন্তু পোকামাকড়ও থাকতে পারে, সেটা থেকে একটু সাবধান থাকবেন আর কি। আমি বিশেষ করে বেজি আছে এটার ভিতরে, তো সেই দিকটাতে অবশ্যই খেয়াল রাখবেন। আর অবশ্যই আমি এই মুহূর্তে আছি, আমার উপর একদম ঠাডা পড়া রোদ মনে হচ্ছে আর কি, মানে প্রচন্ড রোদ আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই রোদের মধ্যে এসে কিন্তু কোনো আসলে মজা নেই, বিশেষ করে প্রচন্ড পরিমাণ ঘামবেন, তারপরে হচ্ছে অস্বস্তি লাগবে। আসতে হবে পরন্ত বিকেলে, সূর্যাস্তের যে সময়টা সেই সময়টাতে আসতে হবে। অসম্ভব সুন্দর। ব্যাস।